ধরো ধরো। দাও পাখিকে দাও, দাও পেয়ারা দাও। আম্মু দাও পেয়ারা দাও, পাখিকে পেয়ারা দাও। এই পাখি পেয়ারা নিবে তোমার কাছে। না না না, দাও দাও পেয়ারা দাও, ওই যে দাও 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 পেয়ারা দাও, পেয়ারা দাও পাখিকে, পেয়ারা দাও, দাও পাখিকে পেয়ারা দাও আম্মু, দাও দাও পেয়ারা দাও দাও, তুমি একা খেও না, দাও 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 দাও। তোমার তো এখনো দাঁতই ওঠেনি, তুমি কি পেয়ারা খাইতে পারো আম্মু? ওই দেখো পাখি খাওয়ার জন্য কেমন করতেছে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, ইস। দাও দাও পেয়ারা খাবে, পেয়ারা খাবে, দাও পেয়ারা দাও আম্মু দাও। কি নাও পেয়ারা নাও। যে দেখছো পাখি কি পাগল হয়েছে পেয়ারার জন্য, দেখো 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 দেখো, আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। ইস ইস, দাও পেয়ারা দাও, পাখিকে পেয়ারা দাও আম্মু, নাও নাও নাও। দাও দাও পেয়ারা নাও, পেয়ারা নাও। আসো আসো পাখি, পেয়ারা নাও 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 নাও, আসো আসো আসো, নাও, হ্যাঁ নাও নাও নাও, আসো, নাও, এখানে রাখলাম, নাও, আসো, নাও পেয়ারা খাও খাও। খাও পাখি পেয়ারা খাও। রিদিশার পেয়ারা খাবে, এই জন্য রিদিশার দিক দেখতেছে। হ্যাঁ রিদিশার পেয়ারা খাবে। এই যে এখন খাবে। ওই যে রিদিশাও এখন দিবে, তাই না আম্মা? পেয়ারা দিবে।